দু হাজার তেইশ পাঁচই নভেম্বর ভিডিওতে সু দেখিয়েছিল ওর বরের সাথে ওর একটা মনোমালিন্য, এবং তখনই সু বলছিল কতদিন এভাবে চলবে, হয়তো আমাকে দুটোর মধ্যে একটা রাস্তা, আইদার ইউটিউব করব না হয় বাড়ি থেকে বেরিয়ে যাব। দু হাজার তেইশ আঠারোই এপ্রিল সু বলছিল এসি কেনার মতো মানে ভাব, এসি কেনার কথা ভাবার মতো ক্ষমতা ওর নেই। দু হাজার তেইশ আঠারোই এপ্রিল, হ্যাঁ, ইনস্টলমেন্টে দিয়েও কেনার মতো ক্ষমতা নেই। তারপরে কি এমন আলাউদ্দিনের চিরাগ পেয়ে গেল, এত কিছু করে ফেললো। আর আসছে কিছু কমেন্টের ঝড়, আর আসছে ওর ভাগনা কিভাবে ওর বন্ধু হলো, পুরোটা নিয়ে ভিডিওটা স্কিপ করো না, আশা করি ভিডিওটা ভালো লাগবে। অনেক কিছু বলেছি। কমেন্ট বক্সে ঝড়, তো চলো একটু শুয়ের কমেন্ট বক্সটা ঘুরে নিই। এই ফ্ল্যাটে ভূত আছে, তোর চেহারার সঙ্গে তেনাদের মিল আছে, তাই তোকে মশারি খুলে খুলতে হেল্প করছে। বারবার সু বলছিল না যে মশারিটা ওই কোণা থেকে মশারিটা পড়ে যাচ্ছে। আসল কথা কি, ওটা ভালো করে মানে ড্রিল মেশিন দিয়ে হয়তো ঠিক করে লাগাতে লাগবে, অনেক সময় এরকম হয় মশারি টাঙাতে গেলে এরকম ঠিক মতো ক্লিপ না হলে, এরকম বাঁকানো ক্লিপগুলি না থাকলে অনেক সময় খুলে পড়ে যায়। আচ্ছা, ঘর যখন পড়বে নাইটির নিচে পেটিকোটটা আমিও বলেছি বেশ খারাপ লাগছিল ওরকম দেখতে, এবং সু নিজে কিন্তু পয়েন্ট আউট করেছিল ম্যান্ডির ক্ষেত্রেও কনির ক্ষেত্রেও যে ঘর মোছার সময় পরে না কীরকম লাগছিল সানলাইটটা পড়লে। ম্যান্ডি একদিন দাঁড়িয়েছিল, হোয়াইট নাইটি ছিল আর সানলাইটটা পড়ছিল সকালের বেলা, মানে প্রচণ্ড অড লাগে দেখতে। সেটা ও কিন্তু সু নিজে বলেছিল, নিজেই সেই ভুলটা করছে। আসল কথা ওর বাড়িতে তো ঘরটা ওর কাজের মাসি মোছে, তাই সেটা অতটা ওর দরকার পড়ে না। আচ্ছা, অনেকেই বলছে তাড়াতাড়ি সুস্থ হয়ে যাও, সম্পূর্ণ সুস্থ। দেখো ও সুস্থই আছে, চোখে মুখে যদি ওরকম না দেখায় তাহলে হবে না। আমি দেখিয়ে দিয়েছি, এই টিপটা খুলে ফেলে, কাজলটা খুলে ফেললে, চুলটা একটু কোনো রাখলেই কিন্তু আমার চেহারাটা অন্যরকম হয়ে যাবে। এটাই মানুষ মাত্র, মানুষ বলে না দেখতে কেমন লাগে, সাজলে গুজলে নারী, লেপলে পুছলে বাড়ি। আর রইলে বাকি চোখের এই জায়গাটা ফোলা, কাজল না থাকলে এমনিতেই ফোলা লাগে। তাছাড়া ও কিন্তু সবসময় বলে ও চোখে কিছু একটা বেঁধে শুয়েছিল, চোখে কিছু একটা বেঁধে শুয়েছিল, ওরকম বাঁধলে পরে কিন্তু চোখের এই জায়গাগুলি এই জায়গাগুলি গরম মানে একটু ফোলা লাগে। বিশ্বাস নয়, আপনারা একটু ভেজা গামছা কিছুক্ষণ চোখের উপরে দিয়ে রাখুন তো, দেখুন তো চোখের এই জায়গাগুলি ফোলা ফোলা হয় কিনা। হুম, আচ্ছা, ডেইলি ভিডিওতে, হ্যাঁ ডেইলি ভিডিওতে একটাই কথা, চোখ মুখ চোখ মুখ, এবং বলছে ঘুম হয়েছে। ঘুম ওর খুব ভালো করে হয়, কারণ ঘুমটার সময় তো আর ক্যামেরা অন করে ঘুমাতে হয় না, তাই এই কথাটা বলতে পারে। খাওয়ার নিয়ে কিছু বলতে পারে না, কারণ এত কিছু রান্না করছে, চানাচুর কিনে আনছে, বিস্কুট কেনা আনছে, তাহলে বলবে তুই যে খাস না তাহলে কার জন্য এগুলো হয়, তাই খাওয়া নিয়ে কিছু বলতে পারে না। আর যদি বিলকুল খাওয়া রান্না বান্না না দেখায় তাহলে ব্লগে দেখাবেটা কি। আচ্ছা, কি হলো ভিডিওতে? হ্যাঁ, তেইশ মিনিট বাইশ সেকেন্ডে, আমি ওই বারে ভিডিওতে বলিনি, তেইশ মিনিট বাইশ সেকেন্ডে একটা পরিষ্কার শোনা গেছে, দেখাই দেব দেখাই দেব, এটা কার গলা? এটা ওর বোনের গলা। অনেকে ভাবছে ফারিয়ার গলা, না ফারিয়ার গলা হতেই পারে না। এখন এই মোমেন্টে সু যদি কাউকে বেশি সবচেয়ে বেশি ভয় পায় সে হচ্ছে ফারিয়া। কিছু অজানা কথা, অজানা তথ্য, ওই যে ঘুরতে গেছিল, হুম হুম এর জন্যই তো বলি ইউটিউবার হয়ে ইউটিউবারের সাথে বন্ধুত্বটা একটু কম করা উচিত, ক্যামেরা ওরিয়েন্টেড পার্সন। তো তখন ওইখানে ছিল, অনেক সময় অনেক কথা হয়, অতিরিক্ত আনন্দ, দাঁড়াও একটু আমি জলের বোতলটা নেই, অতি অতিরিক্ত আনন্দ, অতিরিক্ত উচ্ছ্বাসে অনেক সময় অনেক কথা বেরিয়ে চলে আসে, মনের কথা। একটা বন্ধুই তো সবচেয়ে বেশি বন্ধুর গোপন কথা জানতে পারে, তাই না? তাই ফারিয়ার গলা না, ফারিয়াও না, এটা হচ্ছে ওর নিজের আপন বোন। আচ্ছা, আগে তো যে বলছিল না বরের খাওয়া কি করে খাচ্ছে, কি টিফিন দিচ্ছে, কি নিচ্ছে, হুম, ও মায়ের মতো যত্ন করতো, কিন্তু ওর মায়ের মতো যত্ন করতো কোথায়? ও তো বরকে বাসি টিফিনই বেশিরভাগ দিত। এমনকি একদিন একটা ভিডিও দেখলাম, আমি ডেটটা বলছি, আপনারা ভাবতে পারবেন যে আমি মিথ্যে কথা বলছি, বরকে বাসি রুটি পর্যন্ত দিয়ে দিয়েছে। হ্যাঁ, ও বলছিল কি খাবে না খাবে, দু হাজার তেইশের দু হাজার তেইশের নভেম্বরে ওর ভাগনার যাওয়ার পরে দেখবেন একটা ভিডিওতে বরকে বাসি রুটি ওই পোষ্যটার জন্য করেছিল, পোষ্যটা খায়নি, রয়ে গেছে, পরের দিন বাসি রুটি দিয়ে দিচ্ছে এবং দিয়ে সেরে বলেছে যে বাসি রুটি খাওয়াটা শরীরের জন্য খুব ভালো। আচ্ছা, তো সবচেয়ে বড় কথা, ওর বরের কাছ থেকে কিন্তু নিজে নিজের থেকে বেরিয়ে এসেছে, কারণ বর ওকে গালি দিয়েছে বলে। বর কিন্তু ওকে বার করে দেয়নি, বর কিন্তু ওকে গালি দিয়েছে, তা নিজের থেকে বার করে। যদি সত্যি সত্যি ভাবতো যে বর কি করে খাবে, বর কি করে খাবে, তবে হ্যাঁ, এটাও ঠিক, সেলফ রেসপেক্ট যে মানুষদের আছে, যে মহিলাদের আছে, যার রোজগার করে নিজের পেট পালার মতো ক্ষমতা আছে, এখন শুয়ের নিজে রোজগার করে পেট পালার মতো ক্ষমতা আছে, এবং এখন এই যে এই মাসটাতে এক লাখ দেড় লাখ টাকার মতো ইনকাম করে ফেলছে, দু মাসে যা ইনকামও করবে মোটামুটি এক দু বছরও চলে যেতে পারবে। হুম, হ্যাঁ, ডিফেমেশন কেস থেকে বাঁচতে গেলে বরের থেকে দূরে থাকতেই লাগবে। আচ্ছা, আর একজন লিখেছে, হ্যাঁ, মামি মানে তো মা, তুই তো মামি নামটাকেও কলঙ্ক করে দিচ্ছিস। সত্যি কথা কি, এই জিনিসটাতে নিয়ে আমি নিজেও একটু চিন্তায় আছি, যে যা বলুক মামি মানে তো মা, তাই না? তো একটা মা মি, মা শব্দটা কি কলঙ্কিত হতে পারে জানি না, আজকাল দিন কেমন হয়ে গেছে, কিন্তু কেন জানি কোথায় জানি একটা সময় সুকে প্রচণ্ড লাইক করতাম, প্রচণ্ড ভালোবাসতাম, বলার কোনো অস্বীকার করার জায়গা আমার আমার অন্ততপক্ষে নেই। সেই সু জীবনে এরকম, এখন সু বলতেই পারে ভালোবাসা কি ভুল? ভালোবাসা ভুল না, কিন্তু কিছু কিছু সম্পর্কটাকে আমাদের সম্মান দিতে হয়। ভাসুর শ্বশুর মানে সম্মানের জায়গা। ঠিক তেমনি মামি কাকি জেঠি হয়ে আমি প্রেম করব আমার ভাগনার সাথে, ভাইপোর সাথে, এক সমবয়সী হলেও তো করবো না। অনেকে বলছে দশ বছর, দশ বছর ছোটো কোনো বড় ব্যাপার না, কারণ আমরা জানি এই সচিন তেন্ডুলকরের বউ সাত বছরের বড়, এরকম প্রচুর, প্রিয়াঙ্কা দশ বছরটা কোনো ব্যাপার না, মালাইকা আরোরা আর ওরও ছিল দশ বছরের প্রেম, যদিও ছুটে গেছে এখন প্রেমটা। Arjun Kapoor, ten years difference আজকাল চলে, মানে হয় প্রেমটা। কিন্তু মামি তো মামি না, যদি অন্য কিছু হতো আমি তাহলে এতটা খারাপ পেতাম না। কেন জানি মনে হয় সু এতটা মানে অধঃপতনে যায়নি, এটা আমার ব্যক্তিগত ধারণা, প্লিজ আমাকে এটা নিয়ে বকাবকি করবেন না। আচ্ছা, চোখে মুখে ঠিক হয়নি, কিন্তু দেখবেন কন্ট্রোভার্সি, হ্যাঁ কন্ট্রোভার্সি যখন ভিডিওগুলি করে তখন ওর চোখ মুখগুলি কিন্তু খুব সুন্দর থাকে। আচ্ছা, আর প্রত্যেকটা ভিডিওতে ঘুম ঘুম, কারণ ও কিছু কিছু বললাম না চুরি করেছে, মানে থিমগুলি ঘুম ঘুম নিয়ে কথা আমাদের ম্যান্ডি বলতো, ম্যান্ডির কিছু স্ক্রিপ্ট, চোপার কিছু স্ক্রিপ্ট, সবার মিলিঝুলি স্ক্রিপ্ট নিয়েই ভিডিও করেছে। আচ্ছা, একটা ভালো মানুষ একজন, আমি জানি উনি খুব শিক্ষিত, উনি লিখেছেন মানুষ কত নিচে নেমে গেছে, কারণ স্বামীর সাথে চ্যাট রিভিলটা অনেকেই নিতে পারেন না, ওয়াইটিতে দেখে যাচ্ছি। হ্যাঁ, মানুষ নামতে নামতে টাকার জন্য, মেয়েরা মহিলারা নিজেদের শরীর বিক্রি করে টাকার জন্য, এখানে মান সম্মান ইজ্জত সব বিক্রি করে দিতে পারে। আচ্ছা, তোমার বরকে খাবার প্যাক করে দেওয়া মানে তো ওপর থেকে আগের দিনের খারাপ খাবার এনে রাখতো পরের দিন, হ্যাঁ পরের দিনও গরম করে খাবারটা দিয়ে দিত আগের দিনে ভালো খাবারটা, আর সকালবেলা কিন্তু ভাত উপর টুপুর দিত, সেই গরম ভাতটা দেখেছি হাওয়া করে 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 ফ্যান চালিয়ে হাওয়া করে সকালবেলার খাবারটাও যেটা গরম গরম যেটা ও করতো, ডাল ভাজা কিছু একটা করে দিত, সেটা কিন্তু বরকে দিয়ে দিত, আর প্যাকিং করে দিত মেনলি ওপর থেকে, ওপরে খাওয়াটাগুলি ভালো মানে শ্বশুর ঘরে সেই খাবারটাই ও দিত। আচ্ছা, নিজের প্রতি যত্ন নিও, চোখ মুখে নিজের যত্ন আছে। আচ্ছা, অনেকে বলছে তুমি ফিরে যাও সংসারে, ফিরে যাবে, আপনারা ভিউজটা কম দিলেই ও ফিরে যাবে, ভিউজ যতক্ষণ আছে ও এখানে আছে, plus eight August fifth August একটা ব্যাপার আছে, ও কেসের ব্যাপার আছে, ওটার পরেই হয়তো ফিরে যাবে, ফিরেও যাবে। হ্যাঁ, এখন যদি ঘরটাকে রেনোভেট করে, যেটা টাইলস টাইলস লাগায়, তাহলে তো একটা মাসের মতো থাকতে লাগবে, কারণ ধুলো বালি ও ঘর রেনোভেট করলে মানে পোষ্যটার কষ্ট হবে, তাই ওকে দূরে থাকতেই লাগবে, পোষ্যর জন্যই থাকতে লাগবে। তাই একটা দেড়টা মাস নাটকটা হয়ে গেল, আর যদি ঘরটাও রেনোভেট শুরু করে দেয় তাহলে ওটা হয়ে যাবে। আচ্ছা, এইসব চিপ ফ্রাস্ট্রেটেড পাবলিকদের কমেন্ট একদম পাত্তা দিও না, যা যারা তোমার বরকে কোনোদিনও আমার সুবিধার লাগেনি, একদম ঠিক করেছো, নিজের রাইটস তুমি অবশ্যই নেবে, আফটার অল বারোটা বছর তুমি ওর সাথে সংসার করে গেছো। হ্যাঁ, ওই ভদ্রমহিলার শুয়ের বর কোনোদিনই ভালো মানুষ না বলে মনে হয়েছে, এটা আমাকে অনেকে কমেন্ট করেছে যে শুয়ের বর কোনোদিনও ভালো মানুষ হতে পারে না, কারণ এত মানে নিজের বাবার অপমান হচ্ছে, নিজের পরিবারের অপমান হচ্ছে, বউয়ের কাছে অপমানগুলি উনি মানে তৈরি করছেন, পরিবারের ছেলে এসে কোনো গার্ড দিচ্ছেন না পরিবারের মান সম্মানকে, এটা আমাকেও লিখেছে অনেকে। তো এই মানুষটা কি করে ঠিক হতে পারে? ব্যক্তিত্বহীন পুরুষ যাকে বলা হয়, শুয়ের স্বামী হচ্ছে সেটা, এটা আমি বলছি না, কমেন্ট সেকশন বলছে। বাসি জামাটা তো ছাড়লে না, বাবা গাটা গিনগিন করছে, বাসি জামাটা ছেড়েছে কিনা আপনারা বলতে পারছেন, কারণ এখানে ভিডিওটা দুদিনের ভিডিও এখানে কিন্তু কলাপ করা আছে, নাইটিগুলো দেখলে বুঝতে পারবেন। আচ্ছা, এইবার আসছি যেই ভাগনাকে নিয়ে এত কথা, সেই ভাগনা চলে যাওয়ার দিন শুয়ের খুব খুব কষ্ট হচ্ছিল, খুব খুব কান্না হচ্ছিল। দেখুন, যে যদি কাউকে আমি ছেলের মতো দেখি, সে আমার ভাগনাই হোক, সে আমার পাশের ঘরের লোকে হোক, তাহলে আমার কষ্ট হবে। সু সেখানে বলছিল সে শুধু আমার ভাগ্নে না, আমার বন্ধু ছিল।
ও বললে পারতো ও আমার ভাগ্নে না, ও আমার পুত্র সম ছিল, আমার ছেলে ছিল, সেটাও বলেনি। আচ্ছা, ইউটিউবের ফুল সাপোর্ট ও আমাকে করতো, এতটাই কাছের ছিল। এবং ওর যে পোষ্যটাকে, এই পোষ্যটাকে আনার পেছনেও যার সাপোর্টিং হ্যান্ড ছিল, কারণ শ্বশুর শাশুড়ি পছন্দ করতো না, তারপরও পোষ্যটাকে যে এনেছে রেখেছে, নাতির প্রতি সব দাদু দিদা একটু বায়াস থাকে, তাই সেই বায়াসনেস থেকেই কিন্তু শুয়ের পোষ্যটাকে আনতে সাহায্য করেছে এই নাতি। নাতির হাত ধরে যখন কোনো কাজ হবে তখন অটোমেটিক্যালি ঠাম্মা দাদুরা বেশি কথা বলবে না। আচ্ছা, ও সেজ জেঠু ওকে ব্যাঙ্গালোরটা কাজ দিয়েছিল, সে কাজ করতেই গেছে। ও বারবার জিজ্ঞেস করতো সেই ভিডিওটার মধ্যে, ঘুমোচ্ছে? শাশুড়ি বলছে ঘুমোচ্ছে রাত্রে, আমার ঘুমায় নাই, আমার ঘুমায় নাই। তারপরে ও বললো ও যেত, যেতে পারেনি তুলে যেতে ট্রেনে, কারণ ওর কাছে পোষ্যটা আছে। তারপর একটা সুন্দর কথা বলেছে, আমার জীবনে আমার বাবা মা যেমন ছিল, অতটা ইম্পর্টেন্ট ছিল, ও ঠিক তেমন ইম্পর্টেন্ট, কারণ ও দিনে দুবেলা ওকে সময় করে ফোন করতো, জিজ্ঞেস করতো মামি খাইছো, বেশি ভাজা ভাজা খাইও না, হ্যাঁ ভাজা খেলেই পেটে ব্যথা হবে। আবার বিকেলবেলা জিজ্ঞেস করতো তুমি চাটা খেয়েছো, মানে ওয়েল উইশার ছিল। তো একটা ভাগনা যেই মামির সন্তান নেই তাকে পুত্রতুল্য হয়ে তো ফোনটা করতেই পারে, কিন্তু দুনে দুবার করে ভাগনা ফোন করতো। এবং একটা কথা সু বলেছে, ও বাড়ির প্রত্যেকটি লোককেই সমানভাবে নাকি রেসপেক্ট করতো। তারপরে বলছিল একটু ঘাটতেরা ছিল, এগুলো বলে হাও হাও করে কেঁদে দিয়েছিল। শুধু তাই না, সেদিন ভাগ্নে যেদিন চলে গেছে সেদিনই সু মাংস রান্না করছিল, এবং এটাও বলেছে মাংস রান্না করতে করতে বলেছে যে বাড়িতে সু মাংস রান্না করলে সবসময় বলতো আমার জন্য লেগ পিসটা রাখবা, সু নিজে না খেয়ে সবসময় নাকি ওর জন্য লেগ পিসটা রেখে দিত। আর যেদিন ও আসতে পারতো না সেদিন সু খেত, আর ভাগনা আসলে সেই লেগ পিসটা ভাগনাই খেত। কোথাও না কোথাও এখানে একটা পুত্র সম ভালোবাসা বলে আমার মনে হচ্ছে। হুম, মানে লেগ পিস না খেয়ে খাওয়ানো, এটা তো মাই সন্তান জন্ম, তাই না? নিজের ভালো টালো সব কিছুই মানে ওর কাছে ইসে করে দেওয়া, যে কোনো জিনিসই ওর কাছ থেকে দেওয়া, সেটা একটা আলাদা ব্যাপার। আচ্ছা, যেই শুয়ের এখন তাহলে আমি তাহলে ভাগনাকে নিয়ে কিছু বলছি না, দেখা যাক আরও কিছু কথা আউট হয় কিনা। আমি জাস্ট ওই ভিডিওটা নিয়ে চর্চা করলাম। হুম, ও পুত্র সম বলেনি, সন্তান তুল্য বলেনি, ও বারবার বলছিল আমার বন্ধু, আমার বন্ধু, দুবেলা ফোন। হ্যাঁ, তো দুবেলা ফোন আজকাল ছেলেরাও, মানে আমার ছেলেও আমাকে করতে চাইবে না দুবেলা করে ফোন, কারণ ওরা ব্যস্ত কাজে কর্মে পড়াশোনা নিয়ে, কিন্তু ভাগনা করতো। আচ্ছা, এসি, যেই এসি নিয়ে এত কথা, দু হাজার তেইশ আঠারোই এপ্রিল এসি নেওয়ার কথায় বর আমাকে এভাবে বলবে, এরকম একটা টাইটেল ছিল, তোমরা দেখে নিও। সেখানে সু ওর পোষ্যটার কষ্ট দেখে একটা এসি নেওয়ার কথা ভাবছিল আঠারোই এপ্রিল। তারপরে বলল এসি এসি নিয়ে ভাবছো কোন মতে, ওর বর বলছে। সু বলল ও বিভিন্ন মানে গুগল করে দেখলো এসির কয়েকটা কোম্পানি ফর্টি ফোর থাউজেন্ড, তো ভাবলো পাঁচ হাজার টাকা করে যদি মাসে দেয়, ইনস্টলমেন্ট যদি আনে, ওর প্রায় এগারো মাসের মতো চলে যাবে ওর পাঁচ হাজার টাকা করে দিলে পরে, কারণ ইনস্টলমেন্ট ইনস্টল করা বা একটু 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 ইন্টারেস্টও তো নেবে।
তো সামনে ওর খরচ আছে, তাই ও বললো এসি নেওয়ার কথা। ওর বর তুমি ভাবছো কি করে, আমাদের মানে অকাতের বাইরে এসি, হুম মানে ইনস্টলমেন্টে এক বছরে আনারও অকাতের বাইরে, পাঁচ হাজার টাকা করে দেওয়া কি চারটেখানি কথাবার্তা? তো এটা নাকি মানে অ্যাবসোলিউটলি নো। তখন আবার সু বলছে, জানি না ভাগ্যে কখন কি হবে, আমি তো আমার জন্য বলছি না, আমাদের হয়ে যায় এই সিলিং ফ্যান স্ট্যান্ড ফ্যানে, তো পশুটার জন্য বলছিলাম। তো এসি নেওয়ার কথা চিন্তা করো, দেখো এক বছরে ইনস্টলমেন্টের টাকা দেওয়ার কথা ভেবেও একটা এসি নেওয়ার কথা ভাবতে পারছে না। দু হাজার তেইশ আঠারোই এপ্রিল, তারপরে সেই দু হাজার তেইশে ট্রিটমেন্ট করানো হয়েছে, তারপর দু হাজার চব্বিশে ওয়াশরুম এবং কিচেন করা হয়েছে, গ্রিজার লাগানো হয়েছে, কুচিনা চিমনি আনা হয়েছে, মডুলার কিচেন করা হয়েছে, তাহলে করা সোফা আনা হয়েছে। টাকাটা কোথা থেকে আসলো? দু হাজার তেইশে আঠারোই এপ্রিল এক বছরের ইনস্টলমেন্ট করেও এসি আনার মতো চিন্তা করার সাহসটা, বর বলেছে তুমি চিন্তা করতে গেলে কোন সাহসে, তুমি ভাবতে গেলে কোন সাহসে। দু হাজার তেইশের আঠারোই এপ্রিলের পর দু হাজার পঁচিশের এই মে জুন মাস আস্তে আস্তে আলাদিনের চিরাগটা কি যে এত কিছু করে ফেলতে পেরেছে। তাহলে এখন যদি আমরা প্রশ্নটা করি তাহলে আমরা খারাপ, আমরা প্রশ্ন করছি অসম্ভব। ওর রোজগার পাতি আমাদের মতোই একটু বেশি, যার ঘরের এই অবস্থা সে কি করে আনতে পারে? আচ্ছা, দু হাজার তেইশ পাঁচই নভেম্বর এই ভিডিওটা পোস্ট করার পর কি হবে জানি না, আসল স্বরূপটা তুলে ধরলাম। সেখানে দেখিয়েছে ওর বর ওর প্রতি খুব বিরক্ত, খুব ঝগড়া করছিল, কারণ ওর ভিডিও করা নিয়ে হ্যান নিয়ে ত্যান নিয়ে ও কান্নাকাটি করছে। এবং সেই ভিডিওটাতে যেখানে ও একটুখানি চোখের জল ফেলেছে ফর্টি ফাইভ কে, তখন কিন্তু ওর ভিউজ হতো দু হাজার তেইশ পাঁচই নভেম্বর ওর ভিউজ হতো two point five K, two point eight K. সেই একটা ভিডিওতে বর অশান্তি করছে দেখানোর সঙ্গে সঙ্গে ওর ফর্টি ফাইভ কে ভিউজ হয়ে গেছে। এবং সেখানে দেখেছি ওর বর বলছে রাফলি ওকে বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো ভিডিও, দেখাবে না আমাকে, বলছি না। তারপরে ওটা কেঁদেছে, বলো কেমন করে মানিয়ে নেই। তারপরে একটা কথা বলেছে, মানে জন্মের পর থেকে দারিদ্রতা দেখতে দেখতে ও দারিদ্রতাটা যে কি জিনিস এবং কত কষ্টেরও বুঝে গেছে। নিজেই বলছিল কাপড় ধুতে ধুতে যে মানুষ বলে আমি পয়সার পিশাচ, আমি পয়সা সব কিছু করতে পারি, কিন্তু পয়সাটার পেছনে আমি কেন ঘুরছি, পয়সাটা আমার জীবনে কেন, আমি দারিদ্রতাকে খুব কাছ থেকে দেখেছি, দরিদ্রের যন্ত্রণা আমি কাছ থেকে দেখেছি, তাই আজকে আমি বুঝতে পারছি যে কেন পয়সার পিশাচ হতে লাগে। তাহলে ভেবে দেখুন, এখন যে কথাগুলি আমরা বলছি, যারা শুয়ের ভিউয়ার্স, সত্যি কি আমরা ভুল, সত্যি কি আমরা হিংসা করছি, সত্যি কি আমরা খারাপ? ও সব কিছু অর্ধেক করে বলছে। এমন কি কাজ ও করেছে যেখানে ফ্ল্যাটটা আছে দেখাতে পারবে না, ওর ফ্ল্যাটে কে যাবে? চোপা দেখাতে পারতো না, তাও দেখাতো। কেন দেখাতে পারতো না? কারণ চোপার সেই প্রদীপ চলে গেলে ও যে ফোকলার সঙ্গে আছে ঘরের ভেতরে ধরা পড়ে যাবে। সুর তো আর এমন কোনো ফোকলা নেই, সুর তো ধরা পড়ার কোনো জায়গা নেই, তাহলে সু কেন দেখাচ্ছে না কোথায় আছে, কারা যাবে? ও ঠাকুরনগরের বাড়ির অ্যাড্রেস মোটামুটি সবাই জানে, সেখানে কটা দিন কজন সাবস্ক্রাইবার গেছে বলুন তো, বা কটা ক্রিয়েটার গেছে, ও চানেওয়ালা ক্রিয়েটারই বা কটা গেছে, যায় নাই। সেখানে দাঁড়িয়ে এইখানে এই ফ্ল্যাটটা দেখাতে ওর ভয়টা কিসের? ও যখন এত স্বচ্ছ, ওর কোনো জায়গায় কোনো রকম কালো স্পট নেই, তাহলে কিসের ভয়? কোন কিসের ভয়? ও যেখানে আমরা জেনে গেছি ওর বাবার ফার্মেসির পুরো লোকেশন, ওখানেই ব্যাংক, নিচে মানে বাবার পাশেই দোকান, সেই দোকান থেকেই বাজার করে নিয়ে আসতে পারে, মানে একদম একদম এরিয়াটা, যেহেতু অ্যাড্রেস রিভিল করতে পারছি না, পুরো এরিয়াটা কিন্তু দেখে দেখে জেনে গেছি, বুঝে গেছি পুরো এরিয়াটা আমি বুঝতে পেরেছি, আর বাকিরা বুঝতে পারেনি, হতেই পারে না। আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা সবাই কোথাও না কোথাও একই সূত্রে বাঁধা। আমি ওই যে বললাম টি দিয়ে রোড, বাড়ির পাশেই স্টেট ব্যাংক একটা আছে, ওর বাবার দোকান থেকে দুটো দুটো স্টেপ গিয়ে তার পাশে একটা এরকম সাইডে গলি, তার মাঝে বাড়ি। তো সব আমি যদি বার করে ফেলতে পারি, যারা ওই সব এলাকায় থাকে ওরা বার করতে পারবেন, হতে পারে। শুয়ের এক ভিউয়ার্স রেগুলার লিখছে তোমার বাবাকে আমি অমুক ফার্মেসি দেখি, তোমার বাবার সাথে আমার দেখা হয়েছে, তার মানে সেই ভিউয়ার্স তো খুব ভালো করে ওই বাড়িটাও দেখে ফেলবে, জেনে ফেলবে। তাহলে কেন লুকাচ্ছে যখন ওর কোনো লুকোচুপি করা দরকার নেই? ওর বর তো নিশ্চয়ই লাঠিতে আসতে পারবে না। ও বাড়ি ছাড়া কেন হয়েছে? কোনো কিছু ভয় তো হয়নি। ও বলেছে বাড়ি ছাড়া হয়েছে শুধুমাত্র বরের ওপরে রাগ করে, বর ওকে গালি দিয়েছে। তাহলে কার ভয়ে ও ফ্ল্যাট দেখাচ্ছে না? কার ভয়? ওর বর নিশ্চয়ই ওকে চুরি করে ধরতে আসবে না, আর আসলে খুশি হবে আমাকে নিতে এসেছে। তাহলে কিসের ভয় দেখাচ্ছে না? তাহলে তো ভয় আছে না, কিন্তু সেইটাই জানতে চাইছি, ভয়টা কিসের, কোথায় এবং কেন? যদি স্বচ্ছ হয়, স্বচ্ছ ইমেজ হয়, তাহলে ভয়টা কেন হবে? ও তো ব্লগার, লাইফস্টাইল ব্লগার, যে সব কিছু দেখায়। লাইফস্টাইল ব্লগার তারাই হয় যারা কিনা লাইফের সব কিছু খুলে আম দেখাতে, যেটা ফারিয়া বলেছে। আগে প্রথম প্রথম যখন রানাঘাটে এসেছিলাম, এই দোকান থেকে জিনিসগুলিকে তখন দোকানের নামটা দেখাতে পারিনি, তখন একটু অসুবিধা ছিল। এই দেখো এখন দেখে দিচ্ছি পরিষ্কার করে, এই সেই দোকান, এই সেই দোকান, পুরো পরিষ্কার দেখে দিয়েছে। ও কিন্তু বাড়ির গেট, সেই গেটের এরিয়া পুরোটা দেখিয়ে দিয়েছে। বলেছে প্রথম পনেরো বিশ দিন একটু একটু ছিলই, সাম্প্রদায়িক ব্যাপারটা ছিল, তো এখন তার ভয় নেই, পুরো দেখিয়ে দিচ্ছে। তাহলে ওর কিসের ভয়? ফারিয়ার তো সাম্প্রদায়িক ব্যাপার ছিল, বাপ মার ব্যাপার ছিল, ছেলের বাপ মার ব্যাপার ছিল, ওর ব্যাপার ছিল। চোপার জীবনে ফোকলার ব্যাপার ছিল, ওর জীবনে ওর প্রবলেম হচ্ছে ওর স্বামী, স্বামীর সাথে ঝগড়া করে এসেছে এখানে, আর কিচ্ছুর প্রবলেম না, ও বলেনি কোথাও কোনো কিছু প্রবলেম। তাহলে কিসের ভয়ে, কার ভয়ে ও ফ্ল্যাটে এইভাবে জুবুথুবে বসে আছে? ও মোটেই দোকান করছে না, মোটেই বাজার করছে না, ওর বোনই বাজার করে এনে দিয়েছে। সেই চানাচুর, সেই দুধ আর সেই দই ওর বোনই দিয়ে গেছে। আর ওর বাবার দোকান ওর বাড়ি থেকে হার্ডলি কয়েক স্টেপ। বাই।